তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। আর এই দেখো আমার মানি হচ্ছে মানিককে নিয়ে দোলনায় বসে আছে। ও রোজ এই টাইমে স্কুলে যাওয়ার আগে মানিককে মানে দোলনায় বসে অনেক আদর করে তারপরে যাবে, কেননা ও সারাদিন ভালো লাগে না ভাইকে না দেখে থাকতে। তাই সকালবেলায় উঠে আগে ওকে আদর করে নেবে। আর ও হচ্ছে কাজে বেরোবে, এই কারণে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। আর আমাদের গেটের ওখানে বজরংবলী আছে, আমার ঘরেও আছে, এবং পাশে যে মন্দিরটা হচ্ছে ওখানেও বজরংবলীকেই বসানো হবে। তো যাই হোক, মন্দিরটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো ও হচ্ছে কোলে উঠে ঘুরু ঘুরু করছে, যেহেতু ও চলে যাবে এই কারণে ওকে একটু কোলে নিয়ে দেখাচ্ছে সব কিছু চারিদিকটা।
বলে টাটা দাও, টাটা।
তো ও তো চলে গেল, এবার হচ্ছে মানিও স্কুলে চলে যাবে, তারপরে যা বাদ বাকি কাজ সেগুলো আমি কমপ্লিট করব। আরও হচ্ছে এগুলো ওর বন্ধু আর বান্ধবী, ওরা রোজ ওকে নিতে আসে। ও মানে গুছিয়ে ওদের জন্যই ওয়েট করে যে ওরা আসবে তারপরে ওদের সঙ্গে যাব। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি বাদ বাকি সব কাজ টাজ কমপ্লিট করে স্নান টান করে এই যে মানে নিজের একটু স্কিন কেয়ারটা করছি। স্কিন কেয়ার বলতে আমি সেরকম কিছুই করি না, জাস্ট ফেস ওয়াশ করি আর দিনের বেলাটাই সানস্ক্রিনটা মানে মেখে রাখি। এটা মাখলে মানে স্কিনটা আর কি ভালো থাকে, তো এটা ইউজ করি, আর সেরকম কিছু না। আর একটু লিপ বাম, এই দুটোই আমি করি। আর যদি কোথাও যাই তাহলে একটু লিপস্টিক করি, ব্যাস, আর কিছু না। এটাতে আমার হয়ে যায়। বেশি ভারী মেকআপ টেকআপ আমি কোনো সময় মানে কোনো জায়গায় যা গেলেও বা যে ভারী, আমি হয়তো ব্রাইডের কাজ করি, বাট আমি সেরকম ইউজ করি না। হ্যাঁ, যখন খুব মানে কোনো বিয়েতে যাই তখন একটু সাজটা মানে সাজি, তাও মেকআপটা করি হালকা। কিন্তু আমি যে সানস্ক্রিনটা এটা লোটাসের ইউজ করি অনেক বছর ধরেই, কিন্তু মানে টোনার আর লিপ বাম এগুলো আমি মানে যেটা যখন ভালো লাগে সেটা তখন ইউজ করি। মানে সব আমি একটু একটু করে ইউজ করে দেখি কেমন হয়, যখন যেটা ভালো লাগে ওটাই বেশি দিন কন্টিনিউ করি। তবুও একটা জিনিস অনেক দিন ধরে ইউজ করি না। আর এই দেখো যে এই রঙগুলো নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে এই যে আমাদের যে দোলনাটা হয়েছে এটা রং করতে হবে। মিস্ত্রিকে দেখানো হয়েছিল, 2000 টাকা চাইছে, মানে এটা রং করতে জাস্ট একদিন হয়তো সময় লাগবে, তার জন্য এত টাকা চাইছে। এই কারণে আমি বলেছি আমি নিজেই রং করব। তো আমি আর শম্পা দুজন মিলেই রং করেছি, মানে এটাকে ভালো করে ঘষে তারপরে রংটা করেছি। তো রং করার পরে কেমন হয়েছে সে ভিডিওটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই যে দুপুরবেলায় মানে স্নান টান করে ওটা একটু করেছি, করে টোরে এসে যে দুপুরবেলায় রান্নাঘরে এসেছি, রান্না করব। আজকে তেমন বেশি কিছু করব না, মানে বাড়িতে যেহেতু কেউ নেই, ও তো স্কুলে চলে গেছে আর আমি আর শম্পা আছি, এই কারণে মানে শুধু একটু মাছের ডিম বেসন দিয়ে বড়া করব, দিয়ে ওটাকে আলু দিয়ে ঝোল করব, ব্যাস। মানে এই গরমের ভিতরে বেশি অত রান্নাবান্না ভালো লাগে না। আর আমার মানে যে কোনো একটা তরকারি সুন্দর করে রান্না করব, ওটাই মানে আমার কাছে ভালো লাগে। আর মশলার ভিতরেও তেমন কিছু দেবো না, মানে জাস্ট হালকা মশলা দিয়ে আমি রান্না বান্না করি। যেহেতু মানে আমার বরের একটু সুগারের সমস্যা ছিল, তো ডাক্তারে মশলা খেতে বারণ করেছে, সেই থেকে রান্না না করে করে মশলা দিয়ে রান্না না করে করে মানে অসুবিধা এখন অসুবিধা হয় আর ভালো লাগে না, এখানে সিম্পল রান্নাই ভালোবাসি। আর শম্পাও মশলা ভালোবাসে না, তো আমি আরও আমার পছন্দের মতনই মাছের ডিমের বড়ার তরকারি করব। আর এটাতে জাস্ট ওই জিরে, হলুদ, লঙ্কা, মানে যেগুলো না দিলে খাওয়া যায় না, শুধু সেগুলোই দেবো, তাছাড়া এক্সট্রা কোনো কিছুই দেবো না। আর হ্যাঁ, আমি তেলের ভিতরে মানে যে কোনো তরকারিতে একটু যে গরম মশলা যে এলাচের ফল হয় ওইটা দিই, ওটা দিলে মানে তরকারিটা খুব খেতে মানে যেভাবেই তুমি রান্না করো না কেন ওটা দিলে টেস্ট হয়ে যায়। আর আমি বাড়িতে একটা মানে ভাজা মশলা করে রেখেছি, ওটা মাছের তরকারি বলো আর নিরামিষ তরকারি বলো সেটাতে একটু হালকা ছিটিয়ে দিলেই টেস্ট হয়ে যায়। আর সেটা রেসিপিটা মানে আমি ভিডিও করেছি কিন্তু এডিট করা হয়নি, সেটা এডিট করা হয়ে গেলে সেই রেসিপিটা তোমাদের অবশ্যই দেখাবো, মানে ভাজা গুঁড়োর মশলা আমি কীভাবে বাড়িতে তৈরি করি সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ তেলের ভিতরে তেজপাতা আর ওই গরম মশলা, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একে একে আলুগুলো দিয়ে দেবো। এই যে এটাই আমার রান্না, আর কোনো কিছু না। এর ভিতরে এবার হচ্ছে একটু হালকা লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো, ব্যাস এই মশলা আমার, তাছাড়া আর কোনো কিছু মশলা দিই না, এটাতেই ভালো লাগে। আর যে আদা জিরে পেস্ট এগুলো মানে আমি খুব কম দিই, যদি মানে ডিম রান্না করি কিংবা মাংস রান্না করি সেগুলো খুব কম হালকা হালকা করে দিই, কেননা বেশি মানে নিজে সুস্থ থাকতে গেলে মশলাটাকে, আর যদি তুমি স্লিম থাকতে চাও, নিজে মানে একটু ফিট থাকতে চাও, তাহলে মশলাটাকে অ্যাভয়েড করাই ভালো। আর তুমি মানে নিজে যদি মানে এইভাবে রান্না করে খাও দেখবা সব দিকে মানে শরীরও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে, মানে শরীর ভালো থাকলে তো মনটাও ভালো থাকবে অবশ্যই, তাই না? এই কারণে মানে মশলাটাকে অ্যাভয়েড করে আর বেশি ফাস্ট ফুড এসব না খেয়ে মানে বাড়িতে নর্মাল রান্না করে এগুলো খাও। নিজে মানে ডায়েট করার ডায়েটের যে শুধু ডায়েট করলেই হয় না, মানে সব দিক থেকেই ধ্যান দিতে হয়, ব্যায়াম করতে হয় এবং খাবার দাবারও ধ্যান দিতে হয়, নাহলে শুধু ডায়েট করে গেলে হয় না। আর এই যে রান্না করতে করতে মানে অনেক বেলা হয়ে গেছিলো, যেহেতু আমি স্নান টান করে এসে ওই দোলনাটা পরিষ্কার করে তারপরে রান্না করতে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে কমফর্ট কোম্পানি থেকে এসেছিলো, বাট আমার এগুলো পছন্দ না, আমি নিইনি, মানে বাড়ির পর থেকে এগুলো আমার ভালো লাগে না, আমি এক অনলাইন থেকে নিই, না হলে যদি মানে আমার খুব দরকার হয় তাহলে দোকান থেকে নিই। তো দেখো এই কথাগুলো বলতে বলতে আমার অলমোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হালকা ভাজা মশলাটা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তো ভাজা মশলা দেওয়াটা মানে আমি দেখাতে পারিনি, ভুলে গেছিলাম। তো আমার ভাজা মশলা দিয়ে তরকারিটা নামানো হয়ে গেছে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আরও এই ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাই।